আমাদের অনেকগুলো কনসার্ন আছে। এর মধ্যে প্রথমত কনসার্ন হলো নির্বাচন কমিশনের তাদের যে অপেশাদারিত্ব আচরণ। নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি। আপনারা জানেন, যেদিন থেকে আমরা প্রচারণা শুরু করেছিলাম, আমাদের নারী প্রার্থী সাবিকুন নাহার তামান্নার ছবি বিকৃত করা হয়েছিল এবং এই বিকৃতির সাথে যারা জড়িত ছিল সেই ছবিগুলো আপনারা মিডিয়ার মারফতে সারা দেশকে দেখিয়েছেন। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে 2 সপ্তাহ পার হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। আমরা বারবার বলেছি। তো এই ব্যবস্থা গ্রহণ না করার কারণে কিন্তু পরবর্তীতে অনেকগুলো ঘটনা ঘটেছে।
ঢাকা_বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন নিয়ে কথাবার্তা বেশ জমে উঠেছে। সামনেই নির্বাচন, তাই বিভিন্ন প্রার্থীর নানান বক্তব্য, প্রতিশ্রুতি এগুলো আসছে।
হ্যাঁ, নির্বাচনের হাওয়া বেশ গরম।
তো আজ আমরা একটু নির্দিষ্টভাবে ফোকাস করতে চাই একজন VP প্রার্থীর কিছু বক্তব্যে। আমাদের কাছে একটা নিউজ রিপোর্ট আছে ৬ সেপ্টেম্বর ২০২৫-এর।
আচ্ছা।
সেখানে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ_শিক্ষার্থী_জোট প্যানেলের VP প্রার্থী আবু সাদিক কায়েম, তার কিছু অভিযোগ আর প্রতিশ্রুতির কথা বেশ বিস্তারিতভাবেই বলা হয়েছে।
আবু সাদিক কায়েম বেশ পরিচিত নাম।
তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই প্রার্থীর মানে তার দৃষ্টিভঙ্গিটা বুঝতে। বিশেষ করে নির্বাচন কমিশন নিয়ে তার কিছু বেশ সিরিয়াস অভিযোগ আছে, সেগুলো কি?
আচ্ছা।
আর সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মানে পুরনো কিন্তু জরুরি সমস্যা, যেমন ধরুন নিরাপদ ক্যাম্পাস বা টিচার নিয়োগ, আবাসন_সংকট, এগুলো নিয়ে তার পরিকল্পনা কি, সেটাও একটু খুঁটিয়ে দেখব।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনের শুরুতেই যে ব্যাপারটা মানে সবার আগে চোখে পড়ছে, সেটা হলো নির্বাচন কমিশনের বিরুদ্ধে আবু সাদিক কায়েমের একটা সরাসরি অভিযোগ।
কি অভিযোগ?
তিনি বলছেন নির্বাচন কমিশন নাকি অপেশাদার আচরণ করছে, আর তার দাবি তাদের জোট থেকে নাকি বেশ কয়েকটা অভিযোগ দেয়া হয়েছিল, সেগুলোর কোনো সুরাহাই হয়নি।
এটা তো বেশ বেশ গুরুতর অভিযোগ, তাই না?
অবশ্যই খুবই গুরুতর অভিযোগ। দেখুন, যে কোনো নির্বাচনেই হোক, সেটা জাতীয় বা এই যেমন একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, তাদের কাজ ঠিকঠাক করা, এটাই তো আস্থার মূল ভিত্তি।
হ্যাঁ, তা তো বটেই।
তো যখন একজন মানে প্রধান প্রার্থী, বিশেষ করে একটা পুরো জোটের VP প্রার্থী, সরাসরি কমিশনের পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তোলেন আর বলেন যে অভিযোগের সুরাহা হচ্ছে না, তখন সেটা শুধু ওই প্রার্থীর বা তার জোটের জন্য চিন্তার কারণ হয় না, আসলে পুরো নির্বাচনী প্রক্রিয়াটা স্বচ্ছতা, তার বিশ্বাসযোগ্যতা, সেটাই প্রশ্নের মুখে পড়ে যায়। এই যে অপেশাদার আচরণ কথাটা উনি ব্যবহার করেছেন, এটা বলতে তিনি কী ধরনের বিষয় বোঝাতে পারে বলে আপনার মনে হয়? রিপোর্টে তো আর বিস্তারিত কিছু বলা নেই।
হ্যাঁ, রিপোর্টে বিস্তারিত নেই, তবে সাধারণত এই ধরনের অভিযোগের পেছনে কয়েকটা জিনিস থাকতে পারে।
যেমন ধরুন, অভিযোগ পাওয়ার পরেও সেটার তদন্তে দেরি করা বা গড়িমসি করা।
আচ্ছা।
অথবা সব প্রার্থীর জন্য সমান সুযোগ, যেটাকে বলে লেভেল প্লেয়িং ফিল্ড, সেটা হয়তো নিশ্চিত করতে কমিশন ব্যর্থ হচ্ছে।
হতে পারে।
আবার এমনও হতে পারে যে নির্বাচনী নিয়মকানুন কেউ ভাঙল, কিন্তু কমিশন কোনো ব্যবস্থা নিল না, কিংবা কমিশনের কারো কারো বিরুদ্ধে হয়তো পক্ষপাতিত্বের একটা ধারণা তৈরি হয়েছে।
বোঝা যাচ্ছে।
এই অভিযোগগুলো যদি সত্যি হয়, অথবা নিছক একটা ধারণা হিসেবেও যদি ছাত্রছাত্রীদের মধ্যে ছড়ায়, তাহলে কিন্তু নির্বাচনের রেজাল্ট নিয়েও প্রশ্ন উঠতে পারে। সাধারণ ছাত্রছাত্রীরা হয়তো পুরো সিস্টেমটার উপর থেকেই আস্থা হারিয়ে ফেলতে পারে।
তার মানে এই অভিযোগটা আসলেই সত্যি কিনা সেটা যাচাই হওয়া খুব দরকারি। আচ্ছা, এর পাশাপাশি তিনি আরেকটা জরুরি বিষয়ের কথা বলেছেন, নিরাপদ ক্যাম্পাস।
হ্যাঁ, এটা তো সব প্রার্থীর কমন প্রতিশ্রুতি।
ঠিক, তিনি যেমন নিরাপদ ক্যাম্পাসের প্রতিশ্রুতি দিচ্ছেন, তেমনি আবার বহিরাগতদের আনাগোনা নিয়েও বেশ উদ্বেগ প্রকাশ করেছেন। তার কথায় কেমন যেন একটা আপাত দ্বন্দ্ব লাগছে। একদিকে নিরাপত্তার কথা, অন্যদিকে বহিরাগতদের উপস্থিতি। ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনটেক্সটে এই নিরাপদ ক্যাম্পাস আর বহিরাগত, এই দুটো বিষয় একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত আর বেশ সেন্সিটিভও।
হ্যাঁ, তা তো বটেই।
সব ছাত্র সংগঠনই নিরাপদ ক্যাম্পাসের কথা বলে, কারণ এটা ছাত্রছাত্রীদের একদম বেসিক একটা দাবি। কিন্তু বহিরাগত আসলে কারা আর ক্যাম্পাসে তাদের কি ভূমিকা, এটা নিয়ে বিতর্ক বহুদিনের।
আচ্ছা।
একদিকে যেমন যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তারা ক্যাম্পাসে এসে ঝামেলা করতে পারে, ছিনতাই বা অন্য কোনো ক্রাইম করতে পারে, এটা নিরাপত্তার জন্য হুমকি। সাদিক কায়েমের উদ্বেগটা সম্ভবত এই দিকটা নিয়ে বেশি।
কিন্তু এর কি অন্য কোনো পলিটিক্যাল ডাইমেনশনও আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। ঐতিহাসিকভাবেই আমরা দেখি, মানে অভিযোগ ওঠে আর কি, যে বিভিন্ন ছাত্র সংগঠন নিজেদের শক্তি দেখাতে বা রাজনৈতিক কর্মসূচিতে লোকবল বাড়াতে অনেক সময় বাইরের লোক, মানে বহিরাগতদের ব্যবহার করে।
হ্যাঁ, এটা তো প্রায়ই শোনা যায়।
রোকেয়া হল, রোকেয়া হলে একটা ছেলে রোকেয়া হলে ম্যান, রোকেয়া হল, আপনি রোকেয়া হলে কেন থাকবেন? রোকেয়া হলে মেয়েরা থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপুরা, আমি দুঃখ প্রকাশ করছি যে আমাদের এই ভাই কেন রোকেয়া হলে থাকে, আপনারা কেন এটার প্রতিবাদ করেন না? আমরা আসলে লজ্জা পাইতেছি যে প্লিজ আপু, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাসিবুর রহমান সাকিবকে সদস্য পদে, হ্যাঁ, ওনারা হচ্ছে ভোট চাইতেছে। আপনার আসল ইনস্টিটিউট কোনটা, কোথা থেকে আসছেন?
ঢাকা কলেজ, তুমি ঢাকা কলেজ, কিন্তু আপনি রোকেয়া হল কেন বললেন?
তো যখন একজন প্রার্থী নিরাপদ ক্যাম্পাসের কথা বলার সাথে সাথেই বহিরাগতদের আনাগোনার বিরুদ্ধে বলছেন, তিনি সম্ভবত দুটো মেসেজ দিতে চাইছেন। এক, তিনি সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে আসলেই চিন্তিত। আর দুই, তিনি হয়তো প্রতিপক্ষ সংগঠনগুলোর দিকেও আঙুল তুলছেন যে তারা বহিরাগত এনে ক্যাম্পাসের পরিবেশ নষ্ট করছে। তাই তার যুক্তি হতে পারে, নিরাপদ ক্যাম্পাস গড়তে হলে এই দুই ধরনের বহিরাগত আনাগোনায় নিয়ন্ত্রণ করতে হবে।
কিন্তু এটা করা কি খুব সহজ? মানে কে ছাত্র আর কে বহিরাগত এটা চেনা বা কন্ট্রোল করা তো বেশ কঠিন কাজ।
একদমই সহজ নয়। এটা খুবই জটিল একটা চ্যালেঞ্জ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ওপেন ক্যাম্পাসে।
বোঝা গেল। আচ্ছা, নিরাপত্তা আর নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, এই বিষয়গুলোর পর তিনি একটা বেশ কাঠামোগত পরিবর্তনের প্রস্তাব দিয়েছেন।
কি সেটা?
সেটা হলো ডাকসু নির্বাচনকে নিয়মিত করা, একেবারে বিশ্ববিদ্যালয়ের যে বার্ষিক ক্যালেন্ডার থাকে তার একটা অংশ বানিয়ে ফেলা। মানে প্রতি বছর নির্দিষ্ট সময়ে, অনেকটা পরীক্ষার রুটিনের মতোই নির্বাচন হবে। এটা শুনতে তো বেশ সিস্টেম্যাটিক লাগছে।
নিঃসন্দেহে এটা খুবই গুরুত্বপূর্ণ আর পজিটিভ একটা প্রস্তাব। দেখুন, ডাকসুর দীর্ঘ ইতিহাসে সবচেয়ে বড় দুর্বলতাগুলোর একটা হলো এই অনিয়মিত নির্বাচন।
হ্যাঁ, অনেক বছর তো নির্বাচন হয়নি।
ঠিক। আর নির্বাচন নিয়মিত না হলে কি হয়? ছাত্র প্রতিনিধিত্বের যে একটা ধারাবাহিকতা থাকা দরকার, সেটা থাকে না। ছাত্রছাত্রীদের দাবি দাওয়া প্রশাসনের কাছে তুলে ধরার যে ফর্মাল রাস্তাটা, সেটাও দুর্বল হয়ে যায়।
ফলে ছাত্রছাত্রীদের কথা আর গুরুত্ব পায় না।
একদম। তাই পরীক্ষার মতো ক্যালেন্ডারে ঢুকিয়ে ফেলার আইডিয়াটা আসলে নির্বাচনকে একটা নিয়মিত এবং অবশ্য পালনীয় কাজ হিসেবে দেখার সদিচ্ছারই প্রকাশ।
কিন্তু এটা কি করা সম্ভব হবে? অতীতে তো ডাকসু নির্বাচন অনিয়মিত থাকার অনেক কারণ ছিল। সেই চ্যালেঞ্জগুলো কি এখনও আছে?
অবশ্যই আছে। চ্যালেঞ্জগুলো অনেক রকম। প্রথমত, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব যে পড়াশোনার ক্যালেন্ডার, তার সাথে নির্বাচনের সময় মেলানো। দ্বিতীয়ত, নির্বাচনের জন্য যে টাকা পয়সা লাগে, আয়োজন লাগে, সেগুলো ঠিকঠাক করা। তৃতীয়ত, এবং সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সব ছাত্র সংগঠনের মধ্যে একটা সহমতি তৈরি করা যে তারা নির্বাচনের নিয়মকানুন মেনে চলবে আর একটা ফেয়ার পরিবেশ বজায় রাখবে।
মানে রাজনৈতিক সদিচ্ছাটা জরুরি।
একদম। অতীতে তো রাজনৈতিক অস্থিরতা, সংগঠনগুলোর নিজেদের মধ্যে অবিশ্বাস, আবার কখনো কখনো প্রশাসনের অনিচ্ছা, এই সব মিলিয়েই ডাকসু নির্বাচন অনিয়মিত হয়ে পড়েছিল। তাই ক্যালেন্ডারভুক্ত করার প্রতিশ্রুতিটা ভালো, কিন্তু এটা বাস্তবায়নের জন্য শুধু সদিচ্ছা যথেষ্ট নয়। এর জন্য একটা শক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো লাগবে আর সব পক্ষের আন্তরিক সহযোগিতা লাগবে।
তবে প্রস্তাবটা অন্তত নিয়মিত ছাত্র প্রতিনিধিত্বের গুরুত্বটাকে আবার সামনে আনছে, এটাই হয়তো বড় কথা।
অবশ্যই, সেটা পজিটিভ দিক।
বেশ, এই কাঠামোগত পরিবর্তনের ভাবনার পাশাপাশি তিনি বিশ্ববিদ্যালয়ের একেবারে একটা কোর জায়গায়ও পরিবর্তনের কথা বলেছেন। সেটা হলো শিক্ষক নিয়োগ প্রক্রিয়া।
ওহ, এটা তো খুবই সেন্সিটিভ ইস্যু।
হ্যাঁ, তার প্রতিশ্রুতি হল ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট আর একাডেমিক এক্সেলেন্স, মানে পড়াশোনা আর গবেষণায় ভালো হওয়া, এটাই হবে শিক্ষক নিয়োগের মূল ভিত্তি। তিনি অতীতে কি হতো সেদিকে ইঙ্গিত করে বলেছেন যে রাজনৈতিক মতাদর্শ দেখে নাকি নিয়োগ হতো। এই বিষয়টা তো বিশ্ববিদ্যালয়ে সবসময় খুব চর্চায় থাকে, তাই না?
একদম। শিক্ষক নিয়োগে মেধা বনাম অন্য ফ্যাক্টর, এই বিতর্কটা শুধু ঢাকা_বিশ্ববিদ্যালয় না, প্রায় সব জায়গাতেই কমবেশি আছে। আদর্শগতভাবে কি হওয়া উচিত? বিশ্ববিদ্যালয়ের আসল শক্তি তো তার শিক্ষকরা।
অবশ্যই।
তাদের নিয়োগ হওয়া উচিত মেধা, গবেষণা, প্রকাশনা, পড়ানোর ক্ষমতা এগুলোর ভিত্তিতে। সাদিক কায়েমের প্রতিশ্রুতি এই আদর্শিক জায়গাটাকেই জোর দিয়ে বলছে। যখন অভিযোগ ওঠে যে একাডেমিক যোগ্যতার চেয়ে পলিটিক্যাল কানেকশন বা ব্যক্তিগত সম্পর্ক বেশি গুরুত্ব পাচ্ছে নিয়োগের সময়, তখন সেটা বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি, তার সম্মান সব কিছুকেই আসলে ক্ষতি করে।
যোগ্য প্রার্থীরাও বঞ্চিত হন।
শুধু তাই না, লম্বা সময় এটা কিন্তু পড়াশোনা আর গবেষণার পুরো পরিবেশটাকেই নষ্ট করে দেয়।
কিন্তু এই যে মেধা বা একাডেমিক এক্সেলেন্স, এগুলো কি একদম অবজেক্টিভলি মাপা যায়, নাকি এখানেও কিছু প্যাচ আছে?
দেখুন, এখানে অবশ্যই জটিলতা আছে। মেধা বলতে আমরা ঠিক কি বুঝি? শুধু সবচেয়ে ভালো সিজিপিএ, নাকি এর সাথে গবেষণা করার পোটেনশিয়াল, পাবলিকেশনের কোয়ালিটি, কমিউনিকেশন স্কিল, আবার ধরুন নির্দিষ্ট ডিপার্টমেন্টের প্রয়োজন অনুযায়ী স্পেশালাইজড জ্ঞান, এগুলোও দেখতে হবে।
হ্যাঁ, অনেক কিছুই তো বিবেচনার বিষয়।
অনেক সময় দেখা যায় খুব ভালো রেজাল্ট করেও একজন হয়তো ততটা ভালো গবেষক বা টিচার নন। আবার তুলনামূলকভাবে কম সিজিপিএ নিয়েও কেউ হয়তো পড়ানো বা গবেষণায় অসাধারণ।
ঠিক।
তাই নিয়োগ প্রক্রিয়াটাকে শুধু একটা বা দুটো মাপকাঠিতে না দেখে একটা হোলিস্টিক অ্যাসেসমেন্টের ভিত্তিতে করাটাই হয়তো বেস্ট। আসল চ্যালেঞ্জটা হলো রাজনৈতিক প্রভাব ছাড়া একটা স্বচ্ছ এবং মাল্টিডাইমেনশনাল মূল্যায়ন প্রক্রিয়া নিশ্চিত করা। সাদিক কায়েমের প্রতিশ্রুতি সেই স্বচ্ছতার দাবিটাকেই আবার সামনে আনছে, যা অনেক ছাত্রছাত্রীরই মনের কথা।
ঠিক। নিয়োগ প্রক্রিয়ার এই বিতর্কের মতোই আরেকটা বহু পুরনো সমস্যা নিয়েও তিনি কথা বলেছেন, সেটা হলো আবাসন_সংকট।
ওহ, এটা তো ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, আর এই ক্ষেত্রে তার সমাধান প্রস্তাবটা বেশ অ্যাগ্রেসিভ শোনায়। তিনি বলছেন প্রশাসনকে নাকি হল নির্মাণে বাধ্য করা হবে। এই বাধ্য করার ব্যাপারটা কতটা বাস্তবসম্মত মনে হয়?
দেখুন, ঢাকা_বিশ্ববিদ্যালয়ের আবাসন_সংকট যে কী পরিমাণ তীব্র সেটা যারা ভুক্তভোগী তারা ভালো করেই জানেন।
গণরুমে থাকা, হলের বাইরে মেসে বা বাসায় থাকার খরচ, নিরাপত্তা, এগুলো ছাত্রছাত্রীদের পড়াশোনার ওপর সাংঘাতিক খারাপ প্রভাব ফেলে।
অবশ্যই।
নতুন হল যে বানানো দরকার, এটা নিয়ে কারো দ্বিমত থাকার কথা না। কিন্তু ছাত্র সংসদের একজন VP_প্রার্থী যখন বলেন যে তিনি প্রশাসনকে বাধ্য করবেন, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে কিভাবে?
হ্যাঁ, সেটাই। ছাত্র প্রতিনিধিরা তো চাপ দিতে পারেন, দাবি জানাতে পারেন, আন্দোলন করতে পারেন।
ঠিক, কিন্তু বাধ্য করা শব্দটা একটা অন্য মাত্রা দেয়।
এটা কি শুধু কথার কথা, মানে পলিটিক্যাল রেটরিক, নাকি এর পেছনে কোনো সত্যি কৌশল থাকতে পারে?
দুটোই হতে পারে। একদিকে এটা নির্বাচনের মাঠে ছাত্রছাত্রীদের সিম্প্যাথি আর সাপোর্ট পাওয়ার জন্য একটা জোরালো ভাষা হতে পারে।
অন্যদিকে এর পেছনে হয়তো বড় ধরনের ছাত্র আন্দোলন তৈরি করে প্রশাসনকে একেবারে ফাইনাল অ্যাকশন নিতে চাপ দেওয়ার একটা প্ল্যানও থাকতে পারে। কিন্তু মনে রাখতে হবে, একটা নতুন হল বানানো শুধু রাজনৈতিক চাপে হয় না।
এর জন্য তো অনেক কিছু লাগে।
হ্যাঁ, এর জন্য বিশাল বাজেট লাগে, জমি লাগে যদি দরকার হয়, লম্বা সময়ের পরিকল্পনা লাগে, সরকারের উঁচু পর্যায় থেকে অনুমোদন লাগে। ছাত্র সংসদ এই প্রসেসগুলোকে ফাস্ট করার জন্য ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে, কিন্তু একা একা বাধ্য করে রাতারাতি হল বানিয়ে ফেলাটা খুবই কঠিন।
তাহলে এই প্রতিশ্রুতির কার্যকারিতা নির্ভর করবে যিনি বলছেন তার সাংগঠনিক শক্তি, নেগোশিয়েশন স্কিল, এগুলোর ওপর।
একদম। আর প্রশাসনের সাথে একই সাথে সহযোগিতার কিন্তু দৃঢ় সম্পর্ক তৈরির ক্ষমতার ওপর।
তাহলে দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটা প্রতিশ্রুতির সাথেই বেশ কিছু কিন্তু জটিলতা জড়িয়ে আছে। আবাসন_সংকটের পাশাপাশি তিনি স্বাস্থ্য আর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার কথাও বলেছেন। এগুলো হয়তো তুলনামূলকভাবে কম হাইলাইটেড হয়, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তো খুবই জরুরি। নিঃসন্দেহে। নিরাপদ পানি, হলের ডাইনিং বা ক্যাফেটেরিয়ার খাবারের মান, ক্যাম্পাসে ভালো চিকিৎসার সুযোগ, এগুলো তো ছাত্রছাত্রীদের প্রতিদিনের জীবন আর পড়াশোনার পরিবেশের সাথে সরাসরি যুক্ত।
অনেক সময় বড় বড় রাজনৈতিক ইস্যুর ভিড়ে এগুলো চাপা পড়ে যায়।
ঠিক, কিন্তু ধরুন অস্বাস্থ্যকর খাবার খেয়ে কেউ অসুস্থ হয়ে পড়ল বা জরুরি সময়ে চিকিৎসা পেল না, এটা তো একজন ছাত্র বা ছাত্রীর একাডেমিক লাইফ, এমনকি পুরো শিক্ষা জীবনটাকেই নষ্ট করে দিতে পারে। তাই স্বাস্থ্য বা খাদ্য নিরাপত্তার মতো বিষয়গুলো নির্বাচনী প্রতিশ্রুতিতে থাকাটা প্রমাণ করে যে প্রার্থী ছাত্রছাত্রীদের একেবারে বেসিক ওয়েলফেয়ার নিয়েও ভাবছেন।
হ্যাঁ, এগুলো হয়তো আবাসন_সংকট বা শিক্ষক_নিয়োগের মতো অতটা গ্ল্যামরাস ইস্যু নয়,
কিন্তু ছাত্রছাত্রীদের জীবনের মান বাড়ানোর জন্য এদের গুরুত্ব কম নয়।
সব মিলিয়ে তাহলে আবু সাদিক কায়েমের বক্তব্য থেকে আমরা বেশ কয়েকটা মূল পয়েন্ট পেলাম। নির্বাচন কমিশনের কাজ নিয়ে তার সিরিয়াস প্রশ্ন, নিরাপদ ক্যাম্পাস গড়তে বহিরাগত নিয়ন্ত্রণের দাবি, ডাকসু নির্বাচনকে ক্যালেন্ডারভুক্ত করার প্রস্তাব, মেধা দিয়ে শিক্ষক নিয়োগের ওপর জোর দেওয়া, আবাসন_সংকট কাটাতে প্রশাসনকে বাধ্য করার মতো শক্ত অবস্থান, আর সবশেষে স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তার মতো বেসিক চাহিদা পূরণের অঙ্গীকার।
হ্যাঁ, মোটামুটি এগুলোই।
তার শেষের কথাটা, মানে সমাপনী বক্তব্যটাও বেশ গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ছাত্রছাত্রীরা যে আশা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল, সেই আশা তিনি পূরণ করতে চান।
ঠিক। এই যে শেষ কথাটা, আশা পূরণ করার প্রতিশ্রুতি, এটা আসলে আগের সব স্পেসিফিক প্রতিশ্রুতিকে একটা বড় আমব্রেলার নিচে নিয়ে আসে।
মানে একটা ভিশনের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়, প্রত্যেক ছাত্রছাত্রীরই তো কিছু স্বপ্ন থাকে, কিছু প্রত্যাশা থাকে, একটা ভালো শিক্ষার পরিবেশ পাবে, নিরাপদে থাকতে পারবে, নিজেদের কথা বলার সুযোগ পাবে, ভবিষ্যতের জন্য তৈরি হতে পারবে। নির্বাচনী প্রার্থীরা সাধারণত এই বড় আশা বা স্বপ্নটাকেই ছুঁতে চান আর তাদের নির্দিষ্ট প্রতিশ্রুতিগুলোকে সেই স্বপ্ন পূরণের এক একটা ধাপ হিসেবে দেখান। আবু সাদিক কায়েমের ক্ষেত্রেও আমরা সেটাই দেখছি। তিনি একদিকে যেমন নির্বাচন কমিশনের মতো প্রাতিষ্ঠানিক বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন, তেমনি আবার আবাসন, খাবার, নিয়োগের মতো ছাত্রছাত্রীদের প্রতিদিনকার আর ভবিষ্যতের জীবনের সাথে জড়িত সমস্যাগুলো সমাধানেরও কথা বলছেন।
তাহলে আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করতে পারি। এই বিস্তারিত পর্যালোচনা থেকে আমরা আবু সাদিক কায়েমের নির্বাচনী প্রতিশ্রুতির নানান দিক আর সেগুলোর পেছনের মানে, সম্ভাব্য তাৎপর্য আর চ্যালেঞ্জগুলো বোঝার একটা চেষ্টা করলাম।
এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন হয়তো অনেকের মনেই আসতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা এত বড়, এত পুরনো আর রাজনৈতিকভাবে এত সক্রিয় একটা প্রতিষ্ঠানে, যেখানে কত পক্ষ জড়িত, ছাত্র সংগঠন, শিক্ষকদের রাজনীতি, প্রশাসন, এমনকি জাতীয় রাজনীতিরও প্রভাব থাকে, সেখানে একজন ছাত্রনেতার পক্ষে এই ধরনের মৌলিক পরিবর্তনগুলো আনা আসলে কতটা সম্ভব?
হ্যাঁ, প্রতিশ্রুতি দেওয়া আর সেটা বাস্তবায়ন করার মাঝখানের পথটা তো সহজ নয়।
ঠিক। সেই পথটা ঠিক কতটা লম্বা আর কঠিন হতে পারে, এই বাস্তবতাটা মাথায় রেখে ছাত্রছাত্রীরা কিভাবে তাদের নেতা নির্বাচন করবেন, সেটাই হয়তো আসল ভাবনার বিষয়।